দক্ষিণ এশিয়ার মধ্যে ভূমিকম্পের ডেঞ্জার জোন হচ্ছে ডাউকি ফল্ট, যেটির অবস্থান ভারতের মেঘালয়, আসাম ও বাংলাদেশের সিলেটে। সম্প্রতি এই ফল্টের চারপাশ কেঁপে উঠেছে। গতকাল ভোররাতে ডাউকি ফল্টও কেঁপেছে। প্রায় ১০০ বছর আগে বড় ধরনের ভূমিকম্পে সিলেট পরিণত হয়েছিল ধ্বংসস্তূপে। ডাউকি ফল্ট থেকে ঢাকার দূরত্ব আবার খুব বেশি নয়। সম্প্রতি সময়ে ঢাকার আশেপাশে বেশ ভূকম্পন অনুভূত হচ্ছে। একই সঙ্গে গতকাল ভারত ও ভুটানে ভূমিকম্প হয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থাগুলোর তথ্য বলছে, ভারত, বাংলাদেশ ও ভুটানে ৮ ঘন্টার ব্যবধানে ৩টি ভূমিকম্প রেকর্ড হয়েছে। এর মধ্যে সর্বশেষ ভূকম্পনটি বৃহস্পতিবার সকাল ৬টায় অনুভূত হয়, যার উৎপত্তিস্থল ছিল ভারতের মণিপুর রাজ্য এবং ভূমিকম্পের মাত্রাটি ছিল ৩.৫। বুধবার রাত ১১:৩০টার দিকে ভুটানে ৩ মাত্রার এবং রাত ৩:৩০টায় সিলেটের গোয়াইনঘাট সীমান্তেও আরও একটি ভূমিকম্প রেকর্ড হওয়ার তথ্য আন্তর্জাতিক সূত্রে উঠে আসে। গোয়াইনঘাট সীমান্তেই ডাউকি ফল্টের অবস্থান, ফলে এই ভূমিকম্প নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে। তবে সিলেট আবহাওয়া অফিস বলছে ভিন্ন কথা। তারা স্থানীয়ভাবে ভূমিকম্প অনুভূত হওয়ার কোনো প্রমাণ পায়নি। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানিয়েছেন, সিলেটে ভূমিকম্প অনুভূত হওয়ার মতো কোনো ঘটনা তাদের যন্ত্রে রেকর্ড হয়নি। তিনি জানান, বৃহস্পতিবার সকাল ৬টায় মণিপুরে ৩.৫ মাত্রার কম্পন ভারতের সংশ্লিষ্ট দপ্তর প্রকাশ করেছে। তবে এর প্রভাব সিলেট অঞ্চলে অনুভূত হয়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বুধবার রাত ৩:৩০টার দিকে সিলেটে ভূমিকম্প অনুভূত হওয়ার দাবি করেছেন অনেকে। কেউ কেউ আবার লিখেছেন, রাতে দুবার এবং সকালে একবার ভূমিকম্পন অনুভূত হয়েছে। কিন্তু সিলেট আবহাওয়া অফিস বলছে, স্থানীয় পর্যবেক্ষণ যন্ত্রে এ ধরনের কোনো সিগন্যাল পাওয়া যায়নি এবং মণিপুর অঞ্চলের ভূমিকম্পনের প্রভাবও সিলেটে পড়েনি। ভূমিকম্প পর্যবেক্ষণকারী আন্তর্জাতিক সূত্র জানিয়েছে, বুধবার দিবাগত রাত ৩:৩০টার দিকে সিলেটে ৩.৪ মাত্রার একটি ভূমিকম্প রেকর্ড হয়েছে, যার উৎপত্তিস্থল ছিল গোয়াইনঘাট সীমান্ত এলাকায়। এ সম্পর্কেও সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন নিশ্চিত করে কিছু বলতে পারেননি।